কোন ব্যক্তি ইচ্ছা কৃত যদি সালামের জব উত্তর যদি না দেয় আল্লাহর নবী বলেন সেই ব্যক্তি অজীব ছেড়ে দিল তার মারাত্মক বাপনি আমল নামাই গোনা লেখা হবে যে ব্যক্তি সালাম শোনার পর উত্তর দেয় নাই আল্লাহর নবীজির সাহাবা সালমান বলেন আমি যখন সালাম দিয়ে দিলাম ওরাই কাপ আস্তে করে আমার দিকে তাকে সালামের উত্তরখানা দিলাম হজরতে সালমান ফার্সির আনহুর আইকার হাত ওখানে হাত ধরে ডাকতে বলেছিলেন ভাই ওরাইকা ওরাই রাস্তায় যেতে যেতে হঠাৎ করে কেন তুমি বসে পড়লে বলাও ওরাই কা সালমান ফার্সি রাদি আল্লাহ ফুতাল আনহুর আর দিকে তাকে বাবা কোনো কথা বলেন না সালমান বলেন আমি আবার জিজ্ঞাসা করলাম

কবীতে বাসা চিনাল সালমান আল্লাহর নবজির মসজিদে নববীর দরজায় গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে দিলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহর নবীজি সালামের উত্তরখানা দেওয়ার পর দেখলেন সালমান দৌড়ে এসে দরজার গুড়িতে এসে আমাকে সালাম দিলেন আল্লাহর নবী আল্লাহ কি ব্যাপার তুমি দৌড়ে এসে কেন আমাকে সালাম দিলে সালমান নবী আমি আপনার দরবারে আসছিলাম রাস্তা নিয়ে বাড়ি থেকে দরবারে আপনার ওয়াজ শোনার ওগো আল্লাহর নবী যে শুধু আমি একাই নয় আমার সাথে আরেকজন সাহাবা আসছিলেন ওরাইকা নামুক সাহেব হাজুর সালমান বনে বি দেখলা আপনার মসজিদে তো কো না আসতে পারে না 50 থেকে 60 ধরে ডেকেলা ওরাইকা রাস্তার ধারে বসে পড়লেন ওগো আল্লাহর নবীর জন্য ওরাইকাকে গিয়ে সালাম দিলা উনি সালামের উত্তরখানা দেওয়ার পর আর কথা বললেন কয়েকবার জিজ্ঞাসা করলাম ভাই ওরাইকা তোমার কি হয়েছে বলো ওরাইকা কথা বলে না ওগো আল্লাহর দরদে নবী গা মসজিদে নববীতে অনেকগুলো সাহাবা দেখতে পাওয়া যায় বলে আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলা নবীয়া অনেকগুলো সাহাবা রয়েছে তার মধ্যে থেকে একজন সাহাবার মারফতে আপনি ওরাকেকে ডেকে নাও শুন আমার মনে হয় এখনো ওরাই কা রাস্তার ধারে বসে আছে আল্লাহর নবী দোনোদিন নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বললেন ওগো সালমান শুনে নাও আমি আমার মসজিদে নববীর ভিতর কা অন্য কোন সাহাবাকে হুকুম করবো নাও আমি পয়গম্বার ওষুধ তোমাকে বললাম সালমান যাও গিয়া হজরত উরাই কাকে আমার নাম করবা নবী ডাক দিয়েছে দেখে ভাও রসুলের নাম করলে ওরাই কার বসে থাকতে পারবে না হজরত সালমান আর কোন কথা না বলে নবীর হুকুম পার সাদাত বাপ আমার পেছন ঘরে দৌড়াতে শুরু করলেন আল্লাহর নবীর সালমান পার্স বলেন আমি দেখিলাম ওরাই কার রাস্তার দানে বসে আছে আল্লাহর নবীজির

আল্লাহর নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লাহ তোমাকে ডাক নিয়েছে হজরত সালমান বলে যখন নবীর নাম করলাম উরাইকা আর বসে থাকলো না চট করে দাঁড়িয়ে গেল দাঁড়িয়ে যাওয়ার পর হজরত উরাইকা ডাক দিয়ে বললেন ভাই সালমান তাড়াতাড়ি বলুন ভাই কেন তুমি আমাকে ডাক দিতেছ বলে নবী ডাক দিছ বলে নবী যে বাড়িতে আছে না মসজিদে নবীতে আল্লাহ নবীন শাহ বা সালমান বলে যখন মোল্লা মসজিদ নববীতে আছে হজরতে ও কাপ আর দাঁড়িয়ে থাকতে পারলেন না সোজা

ওরাই কা তাতে बोला তোমার কি হয়েছিল কেন বসে গিয়েছিলে বালা ওরাই কা উনি জানে নবے দরবারে যদি চিৎকার করে কথা বলা যায় কিয়ামতের ময়দানে জান্নাত পাওয়া যাবে না বলুন সুবহানাল্লাহ সাহাবারা বাপজি আল্লাহ রসূলের মুখ থেকে আল্লাহ কোরআন প্যাকে বলেছেন হে নবী আপনি বলে দেন যখন আপনি সাহাবাদের সামনে আলোচনা করবে তখন আমার বান্দা বান্দিরা আপনার সামনে আপন ভাবে কথা বলবে ওগো নবী গো আপনার গলা আওয়াজে চেয়ে জানো কোন সাহাবার কোন সাহাবিয়ার জন্য গলার আওয়াজটাও সুজানা না হয় সেদিন দিন থেকে সাহাবায়ে কেরাম নাও নবীর বাবা কথা বলতে আপনার ভাই পেতে হাজর তিনি মনে মনে ভাবছিল যদি কথা বলতে গিয়ে যদি বেদিবি হয় সঙ্গে সঙ্গে হাতে ইশারা করে আঙুল দিয়ে বলছেন হুজুর আমার কিছু হয় নাই নবী বলেন ও কেন তুমি রাস্তায় আস্তে আস্তে বসে গিয়েছিলে বলো ও রাইকা আস্তে করে বলছেন নবী আপনি আমাকে বসতে বলেছিলেন তাই আমি রাস্তার ধারে বসে গিয়েছিলাম বলুন সুবহানাল্লাহ সে দুইটাই হচ্ছে বলে আপনি যা আমাকে বসতে বললেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মিম্বরের পাশে বসাছিলেন সাহাবা উরাইকার কথা শুনে নবীজি দাড়িয়ে গেলে দাড়িয়ে যাওয়ার পর বললেন এই উরাইকা তুমি যা আমার দরবার আসছিলা এটা আমি জানতাম না আমরা জানি অদৃশ্যের খবর সারা পৃথিবীর মধ্যে আসমান জমিনের মধ্যে ভাবটি একজন ব্যক্তি তিনি গাইবের খবর জানতে অদৃশ্যের খবর তিনি হচ্ছেন আমার আল্লাহ জনবরুন শোভান নবীর অসুলরা ভাবটি অদৃশ্যের খবর ওতটাই দিতে পারতে যতটা আল্লাহর অফুল আলামী সম্রাট জিবিরিনের কারায় নবীরসুল্কে জ্বালাতেন তার বাইরে নয় নবী ডাক দিয়ে বলছেন অরে উড়াইকা আমি জানতাম না যে তুমি আমার দরবারে আসছিলা বলো হুজুর আপনি আমাকে বসে বললেন আল্লাহ রসুস বলেন আমি তোমাকে বলি নাই মসজিদে নববীর ভিতরকার একজন সাহাবা মহাবিলের মাঝ থেকে দাঁড়িয়ে গিয়েছিল আমি সেই সাহাবাকে লক্ষ্য করে বলেছিলাম সাহাবা বসো ওরাইকে বলছেন হজর আপনার সাহাবা তো আমি উনিও সাহাবা আমিও সাহাবা আপনি তো নাম ধরে বলেন নাই আপনি যখন ভিতরকার সাহাবাকে বসে বললে। আর আপনার গলার আওয়াজটা পঞ্চাশ থেকে ষাট হাতুরা আমি মসজিদে নয় রাস্তা দিয়ে আসছিলাম আর ওই সময় আপনার গলার আওয়াজ আমার কর্ণ কহরে পৌঁছে গিয়ে আর আমি ওখানেই বসে গিয়েছিলাম জোরোবরণ শুরু হয় না বাবজি সদই কথাটা রাত্রিবেলা বিছনায় শোয়ার পরে একটু বালিশে মাথা লাগিয়ে একটু समीक्षा করব চিন্তা করব যে রাসূলুল্লাহর সাহাবারা বাবজি নবীকে কতটা মালতে আর আজ আমরা কতটা ভালোবাসি আজ অনেক সময় বাবজি আমাদের মুসলমানকে চেনা যায় না এটা হিন্দু না মুসলমান সালাম দিতে গিয়ে বেकायदा পড়ে যাওয়া অনেক সময় অথচ আমরা দাবি করি রাসূলকে ভালোবাসি তা আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো ভাই দুনিয়ার পরিস্থিতি বাপজি ভালো না শিক্ষিত অশিক্ষিত মানুষ বাপজি সবাই আমরা জেনে গেছি পৃথিবীর অবস্থা ভালো নেই গোটা পৃথিবীর বাপজি এক শিরিনির বেঈমানেরা তারা উঠে পড়ে লেগেছে মুসলমান কি কিভাবে দুনিয়ার মুক্তি থেকে নিধন করা যায় আমরা প্রায় মসজিদে বাপজি ইমামের মুখ থেকে শুনছি দোয়া করছি আপনারা করছেন ফিলিস্তিনের জন্য গত কয়েকদিনকার বাপজি আগেকার একটা ঘটনা ফিলিস্তিনের মাটিতে ঘটেছে অনেক মুসলমানকে মারছে গুলো জানি আমরা একটা বাচ্চা ছেলেকে বাপজি ধরে নিয়ে গেছে ইসরাইল ইহুদি কুত্তার বাচ্চারা ধরে নিয়ে গেছে ছেলেটার বয়স হচ্ছে বাপজি আট বছর ওই গাজা যে বুলে জায়গা আমরা অনেকে জানি নাম শুনছি দেখছি খবরে গাজা অনেকটা জায়গা তারা দখল করে নিয়েছে সেখানে একটা ক্যাম্প বসিয়েছে ওই ইসরায়েলের জানুয়াররা যে বাচ্চাটাকে ধরে নিয়ে গেছে তার আব্বা বাড়িতে সে সময় ছিল না তার মার কাছ থেকে বাপটি কেড়ে নিয়ে গিয়েছে লোকটা বাড়িতে এসেছে বলল সন্তানকে নিয়ে গিয়েছে কোথায় বলে অমুক ক্যাম্পে ছেলেটার আব্বা দূরে গেল দূরে যাওয়ার পর হাত ওখানা জোর করে বলছেন আমার সন্তানকে যদি জবাই করে ফেলেন মেরে দেন তাহলে লাশটা দেন আমি নিয়ে গিয়ে একটু কবর দেব ইসরায়েলের লোক বললো তুই সামনে দাঁড়া লোকটা বলছে আমি বারান্দাতে দাঁড়ালাম আমি দেখলাম আমার এক বছরের ছেলে জ্বালানা দিয়ে আব্বা পা করে ডাকছে আমার ছেলে তখনও মরে নাই আমার চোখের সামনে জালানা দিয়ে আমি দেখতে পাচ্ছি ছেলেকে তাজা জিন্দা অবস্থায় ওই আট বছরের ছেলেটাকে তার শরীর থেকে বাপটি চামড়া গোস্ত থেকে বাপটি আপনার ছাড়াতে শুরু করলো ছেলেটা চিৎকার করে কাঁদছে লোকটা বলছে আমার চোখের সামনে ছেলে চিৎকার করতে করতে তার কান্না বন্ধ হয়ে গেল মারা গেল হাড়গুলোকে ওখানে রেখে গোস্তগুলোকে ছিঁড়ে নিয়ে এসে আমার চোখের সামনে বস্তাতে গোসটা ভরে কম্পিউটারে অজুন করে দাফন মুসলমানদের পরিস্থিতি সামনে দিন আরো ভয়ঙ্কর আসছে এই জন্য প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো একটাই রাস্তা সেটা হচ্ছে বাপজি আমাদের অসুলের সোনাদ কে আমল করা শুধু মুখে নবীকে ভালোবাসি এটা দাবি করে জান্নাত পাওয়া সম্ভব নয় রসুলের সুলনাথ মানা লাগবে আজ গোটা পৃথিবীর মানুষ যদি বাদ যে আমরা এখনো যদি রসুলের সোলনাথের উপর যদি আমল করতে লাগে গোটা পৃথিবীর বেমানা মুসলমানের পায়ে নিচে এসে মাথা নত করতে বাধ্য হবে কিন্তু আমরা মানি নাই সে আপনারা বলেন আর আলেম বলেন আর হাজি বলেন সবারই একই কেস হয়ে গেছে আমি উঠার আগে অনেকগুলো আলেম ছিল ঘরে হুজুর বক্তব্য রাখছিলেন একটা মহালানা বলছিলেন ইসু ভাই এই বক্তাদের তাসির কেন পড়ছে না কথায় হাকিকার বক্তারা কথা বলতো মানুষ ছ মেরে এত সুন্দর ভক্তি সহকারে শুনতো আমাদের উস্তাদ বলছিলেন আমল নেই আমাদের আমি বললাম ভাই একটা বক্তা ও তাহাদ নামাজ গুজানা মহলানা পাওয়া যাচ্ছে বা শক্ত নামাজে ভবন দিলে আমাদের ওনারা বলছেন ভাই কথা সত্য কথা নামাজের ভবন আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে তাই প্রতিটা বাপৃ ভাইদেরকে বলবো আমরা ভাই রুসুদের সন্ধ্যাতের দিকে একটু লক্ষ্য রাখবো ওরা সুরকিভাবে চলেছেন ওষুর কীভাবে খেয়েছে রাসুল কিভাবে বসেছেন কিভাবে মানুষের সাথে ব্যবহার করেছে এগুলো বাপজি রসুলের কথা অনুযায়ী যদি না শুনতে পারি তাহলে রসুলের উম্মত দুনিয়াতে দাবি করব কিন্তু কিয়ামতের ময়দানে নবী বলবেন ফালাইসা মিননি তুই আমার উম্মতের মধ্যে পড়বি না ভাই আমি আপনাদের কাছে বাপজি আলোচনা করব বলে কোরআন শরীফে বাপজি 114 টা সূরা আছে তার মধ্যে থেকে একটা সোরা তো রয়েছে আমি খুদবা যখন আয়াতগুলো যারা তারা বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয়ে কথাটা বলবো আমরা জানি মাত্র টোটাল পঁচিশটা নবীর সরো নাম আছে বলুন আলহামদুলিল্লাহ কটা বললাম পঁচিশটা অথচ উলাবার মুখে শুনতে পায় এক লক্ষ চব্বিশ হাজার মাতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবীর অসুখ বলে না বলেন এই এতগুলো নবীর অসুনের মধ্যে থেকে মাত্র পঁচিশটা নাম হচ্ছে বাবা যায় কুর আলমি আল্লাহরা কুল আল আমি এই পঁচিশটা নবীর মধ্যে থেকে বাপ্পাটার নাম একসাথে নিয়েছে ও লাখাদা আ তাই নাও দাদু দা বা সুলাইমা নাইলু এখানে দাবুদ আর সুলাইমান আলাইহিস সালামের নাম এসেছে আল্লাহ নিজে বলছেন আমি দাবুদ তার সন্তান সুলাইমান আলাইহিস সালামকে আমি অনেক ইলিম তাদেরকে জ্ঞান আমি দান করেছিলাম বলুন আলহামদুলিল্লাহ ওনাদের জ্ঞান কতটা দান করেছিলে কোরআন শরীফে তফসিরে মারিফুল কোরআন এসেছে হজরতে দাবুদ আলাইহি সালামকে আল্লাহ রাবুল আলমী সবচেয়ে একটা বড় মজেদা দিয়েছিলেন সেটা মজেদা হচ্ছে ওনার এই হাতটা বাবজি লোহাতে ঠেকলে সে যতক্ষণ টেলিমুটার মুটার লোহার রড হোক না কেন লোহাতে নিকের বিলা হা দিলে লোহাটা আটার মতো বাবজি লরম হয়ে যেত বলুন শোভা এটা ছিল দাবুদ রবি আলাইহি সালামের সবচেয়ে বড় মজেদা উনি হা দিয়ে দিয়ে লোহাকে টেনে টেনে যা ইচ্ছা তাই তৈরি করতে ওনারই ছেলে সুলাইমান আল্লাহ বলছে আমি অকেও এলে জ্ঞান আমি দান করেছিলাম সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরা হযরত হজরত নবী সুলাইমার আলাইহি সালাম এত বড় বাপটি এলে বলা ছিলেন এত জ্ঞান ওনা ছিলেন কেতাবে লিখেছে হজরত সুলাইমান আলাইহি সালাম তার আব্বা দাবুত নবী সালাম উনি যখন বাদজি বাদশা ছিলেন এই দাবুত নবী সালাম সেই সময় দাউদ নবী আলাইহিস সালাম তিনি একটা বিচার করে দিয়েছিলেন কিতাবে লিখেছে নবী সুলাইমান আলাইহিস সালামের বাপটি মাত্র বয়স ছিল সেই সময় চার থেকে সাড়ে চার বছর বলুন আলহামদুলিল্লাহ চার থেকে সাড়ে চার বছর বাচ্চা কেতাবে আরো লিখেছে নবী সুলাইমানের জামানায় মানুষ বয়স পেত আড়াইশো তিনশো চারশো বছর পর্যন্ত এই নবী সুলাইমান আলাইহি সালাম তিনি পাড়া ছেলেদের সাথে বাপজি বাড়ির সামনে খেলাধুলা করছিলেন খেলাধুলা করতে করতে হঠাৎ করে সুলাইমান আলাইহি সালাম তিনি বাচ্চা ছেলে দেখলে দুটো মেয়েতে বাদ তারা একটা বাচ্চাকে কোলে করে নিয়ে দুজনাতি বাচ্চাটাকে ধরে ও বলছে আমার বাচ্চা ও বলছে আমার বাচ্চা এরা দুজনায় ঝগড়া করতে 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 সুলাইমান তিনি দেখলে তার আব্বা দাউদ নবী আলাইহিস সালামের ঘরের দিকে চলে গেলে হযরতে সুলাইমান ওনার আব্বার কাছে যেতে দেখে উনি আবার খেলাধুলা শুরু করে দিলেন বেশ কিছুক্ষণ পর সুলাইমান দেখলে যেই মেয়া দুটো বাদ ঝগড়া করতে করতে গেল ওই মেয়া দুটো তার মধ্যে একটা মেয়ে তো বাদ বাচ্চাকে কোলে করে নিয়ে সোয়া করছে সন্তানকে গালে মুখে চুমা দিছে আনন্দ করতে করতে বাদ বাচ্চাটা নিয়ে সেই বাচ্চার মা কোলে করে নিয়ে হাসতে হাসতে চলে যাচ্ছে সুলাইমান আলাইহিস সালাম এভাবে পেছন ঘুরে তাকে দেখলে দুটো মেয়েতে ঝগড়া করতে করতে গেল এ হাসতে হাসতে যাচ্ছে পেছনকার মেয়েটা দেখছে কালতে কাঁদতে যাচ্ছে সুলাইমান তিনি জানতে উনি দেখেছিলেন ছোট থেকে যে দরবারের দরবারে মানুষ কাঁদতে কাঁদতে গেলে ফিরার পথে আর কাঁদতে কাঁদতে যায় না বলুন সুবহানাল্লাহ তারা হাসতে হাসতে যায় ঝগড়া করতে করতে গেলে বাপ যার ঝগড়া করতে করতে ফিরে যায় না সুলাইমান চিন্তা করলে এই মেয়েটা কাঁদতে কাঁদতে যাচ্ছে কেন সুলাইমান বাচ্চা ছেলেদের সাথে খেলা বন্ধ করে চার থেকে সাড়ে চার বছর বাচ্চা মানে একেবারে ছোট সুলাইমান ডাক দিয়ে বলছে না এ দাঁড়া ওরা দুটো মেয়ে বাদ দিয়ে দাঁড়িয়ে গেলো যে কোলে বাচ্চা নিয়ে হাসছিল সে দাঁড়ালো যে খান্দতে খান্দতে যাচ্ছিলো সেও দাঁড়িয়ে গেলো সোলাইমান যে মেয়েটা কাঁদছিল তার সামনে গিয়ে বলছে মা আমি আব্বার দরবারে এইভাবে তো আমি আশা রাখিনি যে মানুষ কানতে কানতে যায় কাউকে দেখতে পাই না এইভাবে কিন্তু আজ তুমি কাঁদছ কেন যে মেয়েটা কাঁদছিল সে মেয়েটা বলে তোর নাম কি সে জানে না যে ইনি দাউদ নবীর সন্তান সুলাইমান বললেন আস্তে করে আমার নাম সুলাইমান উনি যে নবীটা মানুষ তো জানে না সুলাইমান তখন যে নবী হবেন সুলাইমানও জানেন না সুলাইমান আলাইহিস সালাম বলেন আমার নাম সুলাইমান ডাক দিয়ে বলল তুই তো খেলাধুলা করছিস এখানেই বলে হ্যাঁ তাহলে নিশ্চয় তোর দাবুত নবী কে হ্যাঁ সম্পর্কে সুলাইমান বললেন উনি আমার আব্বা জান হয় যখনই আব্বা জান বলল সাতাহাত মেয়াত আর চিৎকার করে কেঁদে উঠে বলল এই সুলাইমান তোর আব্বা আমার নেত্র বিচার করে দিতে পারেনি ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিন তোর আব্বার কলার খানাকে জামা ধরব ধরে টানতে টানতে নিয়ে গিয়ে আল্লাহর দরবারে গিয়ে তোর আব্বার বিরুদ্ধে আমি মামলা জারি করে দেবো বিচার দিয়ে দেব